আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের বড় ভাই ডক্টর সলিমুল্লাহ খান, উনি কিছু মন্তব্য করেছেন বঙ্গবন্ধুকে নিয়ে। সলিমুল্লাহ খান বরাবরই উদ্ভট মন্তব্য করে উনি লাইমলাইটে থাকতে চান। উনি মন্তব্য করেছেন যে বঙ্গবন্ধু মিড লেভেলের নেতা ছিলেন। উনি বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণে স্বাধীনতা ঘোষণা হয়নি এবং পঁচিশে মার্চেও স্বাধীনতা ঘোষণা নিয়ে Awami League এর নাটকের কথা বলেছেন। উনি বলেছেন বঙ্গবন্ধু পাকিস্তানিদের কাছে পঁচিশে মার্চে আত্মসমর্পণ করেছিলেন। উনি যতই চিটাগাঙ্গা নাকা অ্যাকসেন্টে বাংলা বলার চেষ্টা করুক, নিজেকে ভাষাবিদ দাবি করুক, উনি ওনার যেমন অ্যাকসেন্ট, ওই নাকানি চাপানো অ্যাকসেন্ট থেকে উনি বেরিয়ে আসতে পারেননি, ঠিক একইভাবে ওনার ওই কূপমণ্ডূকতা থেকে উনি বেরিয়ে আসতে পারেননি এবং ওনার অজান্তে উনি প্রমাণ করে যাচ্ছেন যে উনি মৌলবাদীদের সোল্ড অফ পার্সন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত বছরখানেক আগে উনি মাদ্রাসা ছাত্রদের ভূয়সী প্রশংসা করেছিলেন যে তার অনেক মেধাবী, মানে মুখস্থ করলেই মেধা। অথচ এই সলিমুল্লাহ খান নিজের ব্যক্তিত্বকে বিক্রি করেছেন অনেক আগে। ওনার অনেক সেমিনারের পেছনে যে মৌলবাদীরা পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে তার যথেষ্ট তথ্য আমার কাছেই আছে। সলিমুল্লাহ খান ভাইয়া, সম্মান দিয়ে আপনাকে প্রশ্ন করব যে বঙ্গবন্ধু মিড লেভেলের নেতা হলে হায়ার লেভেলের নেতা কে ছিল তা থেকে? যদি মিড লেভেলের নেতা হতে হয়, হায়ার লেভেলের নেতার উদাহরণ থাকতে হয়। ভাসানী কি ওনার চাইতে হায়ার লেভেলের নেতা ছিলেন? ভাসানী কেমন ব্যক্তিত্ব অর্জন করতে পেরেছিলেন যে ব্যক্তিত্বে কোনো কনফিউশন নেই? উত্তর হচ্ছে না। সোরা সোহরাওয়ার্দী, শেরে বাংলা, ওনারা ছিলেন পাকিস্তান সৃষ্টির নেতা, আমাদের বাঙালিদের অধিকারের কথা বলেছিলেন। কিন্তু বাঙালি যে শোষিত হচ্ছিল তার বিরুদ্ধে প্রশ্নাতীত নেতা ছিলেন একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি টেবিল চাপকে পাকিস্তানিদের সাথে বিতর্ক করতে পারতেন, যিনি আমেরিকান মিডিয়ার সামনে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল there there is army, Pakistani army, Bangabandhu বলেছিলেন, when seventy million people want something, something, what damn army can do? When seventy million people want something, what damn army can do? বলেছিলেন না? এরকমভাবে কথা বলার মতো সাহস মিডিয়াতে, মাঠে, ময়দানে, সভায়, সেমিনারে আর কার ছিল? তাহলে একজন উচ্চতম মাত্রার নেতা হতে হলে আর কি প্রয়োজন?
যেই নেতা লক্ষ লক্ষ মানুষের সামনে বলেছিলেন আমার উপর আপনাদের আস্থা আছে, সমস্ত বাংলার মানুষ সেই সময় সোহরাওয়ার্দী উদ্যানে বলেছিল আছে। যেই নেতা সকল ধর্মের মানুষের ঐক্যের কথা বলেছিলেন, বাঙালির অধিকারের কথা বলেছিলেন এবং যার স্মৃতিকে, যার হুকুমকে মাথায় রেখে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল, জিয়াউর রহমান যার নাম উচ্চারণ না করে স্বাধীনতার ঘোষণাটি দিতে পারেননি, তাহলে জিয়াউর রহমানের মুখ থেকে যে স্বাধীনতার ঘোষণা এসেছিল তা কেন বঙ্গবন্ধুর পক্ষে এসেছিল সে উত্তরটা দিয়ে দেন না। কারণ বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা দেওয়া ছাড়া, ঘোষণা দেওয়া ছাড়া জিয়াউর রহমানও কোনো নৈতিক অধিকার খুঁজে পাননি স্বাধীনতা ঘোষণা দেওয়ার। আপনাকে ভাবতে হবে, সৈয়দ নজরুল ইসলাম এবং তাজউদ্দিন ছাড়া আর কোন নেতা বাংলাদেশের মানুষদের নেতৃত্ব দিয়েছিলেন উনিশশো একাত্তর, এবং তারা কি স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে বঙ্গবন্ধু ছাড়া আর কারো পেছনে দাঁড়িয়েছিলেন রাজনীতি করার জন্য? তাজউদ্দিনের সাথে বঙ্গবন্ধুর ফল আউট হওয়ার পরেও তাজউদ্দিন কিন্তু জীবন দিয়েছিলেন, কিন্তু বঙ্গবন্ধুর বিরুদ্ধে যান নাই। মিড লেভেলের নেতা, তাই না? যে নেতা আরো গ্রেট লিডারদের তৈরি করে গেছেন, যার কারণে এম এ জি ওসমানী সৃষ্টি হয়েছে, যার কারণে সেক্টর কমান্ডার সৃষ্টি হয়েছে, যার কারণে তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম ওনারা সৃষ্টি হয়েছেন, সেই নেতা বুঝি মিড লেভেলের নেতা না? আর উনি, আপনি বলেছেন আত্মসমর্পণ করেছিল পাকিস্তানিদের কাছে পঁচিশে মার্চ। আমার প্রশ্ন আছে, কি করতে পারতেন? আত্মসমর্পণ কাকে বলে? উনি কি উনি কি ফোন করে বলেছিলেন আসুন পাকিস্তানিরা আমাকে অ্যারেস্ট করুন? উনি কি বলেছিলেন? উনি কি বলেছিলেন আসুন আমাকে ধরে নিয়ে যান? উনি কি বলেছিলেন যে আমাকে আপনারা পশ্চিম পাকিস্তানে নিয়ে যান? বলেছিলেন? বঙ্গবন্ধু কি আর দশজন নেতার মতো বাংলাদেশের বর্ডার পার হয়ে পশ্চিমবঙ্গে চলে যেতে পারতেন? উনি কি ওনার সিভিলিয়ান নেতাদেরকে আত্মরক্ষার কথা বলেন নাই? উনি কি সিরাজুল আলম খান দাদাভাই নিউক্লিয়াসের মতো নেতাদেরকে অনুপ্রাণিত করেন নাই বাংলাদেশ সৃষ্টির জন্য? এবং তারা কেন বঙ্গবন্ধুকে বেছে নিয়েছিলেন তাদের একমাত্র নেতা হিসাবে? এই প্রশ্নের উত্তরটা দেন না আপনি। কেন বঙ্গবন্ধু ছাড়া আর কোনো নেতার নাম স্বাধীনতা যুদ্ধের সময় উচ্চারিত হয়নি? উত্তর দেন। কেন ভাসানী এবং তার সংগ্রামীরা বলেছিল জেলের তালা ভাঙবো, বঙ্গবন্ধুকে আনবো আগরতলা ষড়যন্ত্রের মামলার সময়? উত্তর দেন। প্রশ্নের উত্তর প্রতিটি দিতে হবে। বঙ্গবন্ধু কি বাংলাদেশে ঢাকায়, চট্টগ্রামে কোথাও আত্মগোপন করতে পারতেন? আগরতলা ষড়যন্ত্রের পর থেকে কি উনি টোয়েন্টি ফোর আওয়ার্স আইএসআই এর সার্ভেলেন্সে ছিলেন না? লজ্জা থাকা উচিত সলিমুল্লাহ ভাই। আজকে আপনাকে নিয়ে আর বেশি কথা বললাম না। এর পরের ভিডিওতে কিন্তু আপনার প্যান্টও থাকবে না, সাবধান।